চট্টগ্রামের কর্ণফুলী নদীতে বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত স্কোয়াড্রন লিডার অসীম জাওয়াদের রিফাতের মরদেহ রাষ্ট্রীয় মর্যাদায় মানিকগঞ্জ তার নানার বাড়ির কবরস্থানে দাফন করা হয়েছে। শুক্রবার বিকেলে সর্বস্তরের মানুষের উপস্থিতিতে জানাজা শেষে তাকে দাফন সম্পন্ন করা হয় তার নানার বাড়ির কবরস্থানে। সরজমিনে দেখা যায়, সকাল দশটার পর থেকে বিমান বাহিনীর স্কোয়াড্রন লিডার অসীম জাওয়াদের মরদেহ এক নজর দেখতে স্বজনসহ শত শত মানুষ শহীদ মিরাজ তপন স্টেডিয়াম মাঠের চারপাশে অপেক্ষা করে। এর আগে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে বিমান বাহিনীর সদস্যরা ও স্থানীয় পুলিশ প্রশাসন মাঠটি তাদের নিয়ন্ত্রণে রাখে। বেলা সাড়ে এগারোটার কিছু সময় পর স্বজনদের সঙ্গে গাড়িযোগে কান্না জড়িত কণ্ঠে মাঠে উপস্থিত হন অসীম জাওয়াদের মা নীলুফা খানম। বুকের ধন একমাত্র সন্তানকে কখন এক নজর দেখতে পাবেন সেই প্রলাপ বকতে থাকেন তিনি। ক্রীড়া সংস্থার অফিস কক্ষে বিশ মিনিট অপেক্ষার পর তার একমাত্র সন্তানের নিথর দেহটি হেলিকপ্টার যোগে আসেন। বিমান বাহিনীর হেলিকপ্টার মাঠে অবতরণ করার পরপরই নিহতের বাবা মোহাম্মদ আমানুল্লাহ, নিহতের স্ত্রী অন্তরা, ছয় বছরের মেয়ে, এক বছরের ছেলে, নিহতের শ্বশুর, শাশুড়ি ও শালিকা বিমান থেকে নেমে আসে। এরপর নিহত আসিমের মাকে জড়িয়ে ধরেন নিহতের স্ত্রী অন্তরা। তারা উভয়ে কাঁদতে থাকেন। পুরো মাঠ এক হৃদয় বিদারক পরিবেশের সৃষ্টি হয়। এর দশ মিনিট পরে কড়া নিরাপত্তায় বিমান বাহিনীর সদস্যরা মরদেহের কফিন বিমান থেকে নামিয়ে লাশবাহী অ্যাম্বুলেন্সে রাখেন। মাঠে লাশবাহী গাড়ি ধরে কান্না করতে থাকেন অসীম জাওয়াদের গর্ভধারিণী মা। সন্তান হারা মাকে সান্ত্বনা দিতে থাকেন বিমান বাহিনীর সদস্যরা ও নিহতের আত্মীয় স্বজন।